আমাদের এই সিটিজেন্স ফোরামের মহানগর কমিটি এবং থানা কমিটির যে সকল সদস্যরা উপস্থিত হয়েছেন তাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। অনুষ্ঠানের এই পর্যায়ে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করার জন্য আমি বিনীত অনুরোধ জানাচ্ছি আমাদের পুলিশ লাইন মসজিদের ইমাম সাহেব হাফেজ মোহাম্মদ মুর্শিদ আলম সাহেবকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। قل اللهم مالك الملك تؤتي الملك من تشاء وتنزع الملك ممن تشاء وتعز من تشاء وتذل من تشاء بيدك الخير إنك على كل شيء قدير. تولج الليل في النهار وتولج النهار في الليل وتخرج الحي من الميت وتخرج الميت من الحي وترزق من تشاء بغير حساب. صدق الله العظيم. ইরশাদ হচ্ছে, তুমি বলো, হে রাজ্যাধিপতি আল্লাহ, আপনি যাকে ইচ্ছা রাজত্ব দান করেন এবং যার নিকট হতে ইচ্ছা রাজত্ব ছিনিয়ে নেন, যাকে ইচ্ছা সম্মান দান করেন এবং যাকে ইচ্ছা লাঞ্ছিত করেন। আপনার ওই হাতে রয়েছে কল্যাণ, নিশ্চয়ই আপনি সর্ববিষয়ে ক্ষমতাবান। আপনি রাতকে দিনে পরিবর্তিত করেন এবং দিনকে রাতে পরিণত করেন এবং জীবিতকে মৃত হতে নির্গত করেন ও মৃতকে জীবিত হতে বহির্গত করেন এবং আপনি যাকে ইচ্ছা অপরিমিত জীবিকা দান করেন। আল কোরআন তিন নং সূরা আলী ইমরান আয়াত নং ছাব্বিশ এবং সাতাইশ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি প্রথমেই আপনাদের কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি যে আড়াইটায় আমাদের প্রোগ্রাম ছিল, আড়াই আস্তে আস্তে আড়াইটায় আমাদের প্রোগ্রাম ছিল, সেই প্রোগ্রামটি শুরু হতে হতে আমাদের দশ পনেরো মিনিট বিলম্ব হয়েছে। এটা আমারই কারণে, কারণ আমার আরেকটা কাজ ছিল, একটা থানা ইন্সপেকশন ছিল, সেখান থেকে ফিরতে আমার একটু দেরি হয়েছে ওই কাজ শেষ করে। তো ওই দেরি হওয়ার কারণে আমাদের অনুষ্ঠানটা বিলম্ব ঘটেছে। তো সিটিজেন্স ফোরাম এটা আমাদের কমিউনিটি পুলিশিং এর আরেকটি রূপ। এর সিটিজেন্স আপনার কমিউনিটি পুলিশিং এর যে কাজকর্মগুলো আছে তার থেকে অতিরিক্ত আরো কিছু কাজকর্ম করার জন্য আমাদের সিটিজেন্স ফোরাম নামে এর ম্যান্ডেটটা বা এখতিয়ার আরেকটু বড় হবে, আরেকটু বড় পরিসরে হবে। তো আমরা আস্তে আস্তে আমরা যখন পরস্পর যখন মিটিং করব, আমরা আলোচনা করব, তখন এই কমিউনিটি পুলিশিং এর সাথে আমাদের যে সিটিজেন্স ফোরামের অতিরিক্ত কাজগুলো কি আছে সেগুলো আমরা আলাপ আলোচনা করব। প্রথমেই আমি আপনাদের, আপনারা অবশ্যই সবাই জানেন, তারপরেও একটু আমাদের যে স্মৃতিশক্তি সেটাকে আরেকটু রিফ্রেশ করার জন্য কয়েকটি কথা বলবো। সেটি হলো এরকম যে পুলিশিং এর যে উদ্ভব, একটা ইউরোপিয়ান কনসেপ্ট থেকে এই পুলিশের উদ্ভব হয়েছে। আগে আমরা পুলিশিং এর কাজ আমরা যারা করছি, আমরা পুলিশের লোক বলতে গিয়ে we are all we are all civilians, we are citizens in uniform. আগে এই কাজগুলো পুলিশিং এর কাজগুলো কিন্তু মিলিটারি করতো, আর্মিরা করতো। ইউরোপে যখন বড় বড় ঊনবিংশ শতাব্দীতে, অষ্টাদশ ঊনবিংশ শতাব্দীতে যে বড় বড় বিক্ষোভ হচ্ছিল, তখন এই সমস্ত বিক্ষোভগুলো প্রশমন করার জন্য মিলিটারি ডিপ্লয়েড হতো, আর্মি। তো কতগুলো দেখা গেল যে এই সমস্ত বিক্ষোভ দমন করতে গেলে, এই যে সর্বব্যাপী এই সমস্ত বিক্ষোভগুলো দমন করতে গেলে দেখা যাচ্ছে যে আর্মি খুব ইফেক্টিভ রোল প্লে করতে পারে না। কারণ আর্মি ট্রেনিং হচ্ছে বহিঃশত্রুর আক্রমণ থেকে নিজের দেশ রক্ষা করা বা বহিঃশত্রুকে আক্রমণ করে পরদেশ দখল করা। কিন্তু এই যে নিজের দেশের লোকজন যখন কোনো বিক্ষোভ করে, সেইটা দমন করা বা সেটাতে সেটাকে নিয়ন্ত্রণে রাখা, এর জন্য মিলিটারি খুব একটা ইফেক্টিভ হয় না। তখন একটা চিন্তা করা হলো যে কমিউনিটি থেকেই, যে কমিউনিটি কে আমি আইন শৃঙ্খলা রক্ষার জন্য আমরা কমিউনিটির উপরে আমরা পুলিশিং করব, সেই কমিউনিটির লোকদের মধ্যে থেকে যদি আমরা একটা সেপারেট সিভিলিয়ান ফোর্স তৈরি করি, এবং তাতে কিন্তু নিয়ন্ত্রণটা বাড়বে, কারণ কমিউনিটির লোকের পক্ষে নিজের কমিউনিটির লোককে নিয়ন্ত্রণ করা অনেক বেশি সম্ভব বহিরাগত একজনের তুলনায়। আর কমিউনিটি থেকে নানা রকমের খোঁজ খবর, আগাম তথ্য পাওয়া যায়, কাজেই আগাম ব্যবস্থাও নেওয়া যায় এই সমস্ত ক্ষেত্রে। আর আর একজন পুলিশ যেমন দেখা যায় বিরাট বড় একটা এলাকার দায়িত্ব তাকে দেওয়া যায়, কিন্তু আর্মিরা কিন্তু অন্তত বিশ থেকে পঁচিশ জনের নিচে কোথাও যায় না। তো এই সমস্ত নানা কারণে ঊনবিংশ শতাব্দীর প্রথম দিকে কিন্তু এই যে সংগঠিত পুলিশ ফোর্সের প্রয়োজন দেখা দিল। কনসেপ্টটা ঠিকই ছিল, ইংল্যান্ড লন্ডনের লন্ডন মেট্রোপলিটন পুলিশের অ্যাক্ট যখন তৈরি হয় আঠারোশো উনত্রিশ সালে, তখন কিন্তু তারা তাদের এখানে কমিউনিটি পুলিশিং তৈরি করেছিল, যে London Metropolitan Police Act eighteen twenty nine যেটা, সেটা কিন্তু মূলত একটা কমিউনিটি পুলিশ অ্যাক্ট। আমাদের দেশে যে পুলিশ অর্গানাইজ পুলিশিং শুরু হলো এইটিন সিক্সটি ওয়ানে, ওই যে এইটিন টোয়েন্টি নাইন পরে হয়তো বত্রিশ বছর পরে। তো এই বত্রিশ বছর পরে আঠারোশো একষট্টি সালে যখন আমাদের পুলিশ অ্যাক্ট তৈরি হয়, তো এই পুলিশ অ্যাক্টটা আন্ডার অধীনেই কিন্তু আমাদের দেশে পুলিশ তৈরি হয়। কিন্তু লন্ডন মেট্রোপলিটন পুলিশ অ্যাক্টটা যেটা ছিল অবশ্যই একটা কমিউনিটি পুলিশ নির্ভর একটা পুলিশিং ব্যবস্থা। এইটিন সিক্সটি ওয়ানে আমাদের পরাধীন দেশে তখন ভারতীয় উপনিবেশবাদের অধীনে যে আমাদের পুলিশটা তৈরি হলো, সেটা ছিল কিন্তু একটা military type policing, paramilitary type policing. তার যথার্থ বাস্তব কারণ ছিল, কারণ আমরা ছিলাম তখন একটা প্রধানত জাতি, আমাদেরকে দখলে রাখার প্রয়োজন ছিল, আমাদেরকে নিয়ন্ত্রণের থেকে বড় কথা আমাদেরকে দখলে রাখার প্রয়োজন ছিল। এবং প্রায় বিদ্রোহ হচ্ছিল। আঠারোশো সাতান্ন সালে সিপাহী মিউটিনি হলো, তার আগে ফকির সন্ন্যাসী বিদ্রোহ, অনেক বিদ্রোহ হয়েছে, কৃষক বিদ্রোহ হয়েছে, আঠারোশো ষাটে নীল বিদ্রোহ হয়েছে। তো এই সমস্ত বিদ্রোহগুলো ঘটার কারণে আমাদেরকে, যেহেতু আমরা একটা প্রজা তাদের, আমরা তো তাদের নাগরিক না, তো আমাদের জন্য যে পুলিশিং ব্যবস্থা তৈরি করেছিল সেটা ছিল অবশ্যই একটা মিলিটারি টাইপের, প্যারামিলিটারি টাইপ প্যারামিলিটারি টাইপ একটা পুলিশিং ব্যবস্থা। কমিউনিটি পুলিশিং এখানে কার্যকর নয় বলে তারা এটা করেছিল। সেই আইন হলো আঠারোশো ষাট সালে পিনাল কোড হলো, আঠারোশো একষট্টি সালে পুলিশ আইন হলো, আঠারোশো আটাত্তর সালের সিআরপিসি, আঠারোশো বাহাত্তরের এভিডেন্স অ্যাক্ট ইত্যাদি হলো, পরবর্তীতে উনিশশো তেতাল্লিশ সালে পিআরবি হলো। তো আমরা অনেক ঘাত প্রতিঘাত পেরিয়ে উনিশশো সাতচল্লিশ ভারত ভাগ, তারপরে উনিশশো একাত্তরে আমরা একটা স্বাধীন রাষ্ট্র লাভ করলাম একটি রক্তাক্ত মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে। দুর্ভাগ্যের বিষয় যে একটি পরাধীন দেশের জন্য ঔপনিবেশিক শাসক কর্তৃক প্রণীত যে আইন, আমরা স্বাধীন হয়েছি, আমাদের এই স্বাধীন দেশে ওই আইনগুলো এখনো বলবৎ আছে। তো যে কারণে ওই আইনগুলো কোনো পরিবর্তন ঘটেনি এবং যে কারণে কমিউনিটি পুলিশিং এর একটা অনানুষ্ঠানিক একটি অনানুষ্ঠানিক ব্যবস্থা আমাদেরকে এখানে প্রবর্তন করতে হচ্ছে, যার আসলে কোনো আইনি ভিত্তি নাই। তো এটি একটা, আমি সংক্ষেপে এই যে ব্যাকগ্রাউন্ডটা বললাম। তো আমরা এই যে কমিউনিটি পুলিশ, এখন নতুন করে আমরা নাম বলেছি সিটিজেন্স ফোরাম, এই সিটিজেন্স ফোরামে আমরা আশা করব যে আপনাদের যে কমিটিগুলো গঠন হয়েছে, এই কমিটিগুলো আমাদের স্ব স্ব থানা ভিত্তিক যে কমিটিগুলো আছে, আপনারা, আমরা বলবো যে পুলিশিং এর যে নিড, পুলিশিং কোথায় কোথায় পুলিশিং লাগবে, কোথায় কোথায় পুলিশের সেবা দেওয়া দরকার, কোথায় কোথায় পুলিশ তার জনসেবা আরো বৃদ্ধি করতে পারে, এই উদ্যোগগুলো থানার থেকে নয়, আমি মনে করি আপনাদের মধ্যে থেকে উদ্যোগটা আসা উচিত।
এটি আমার রিকোয়ারমেন্ট। এই উদ্যোগটা আপনাদের মধ্যে থেকে আসবে, আপনারা কমিটি করবেন, আপনাদের কমিটির মধ্যে আপনারা নিজেদের মতো করে আলাপ আলোচনা করবেন। প্রত্যেকটা থানায় আপনাদের বসার ব্যবস্থা থাকবে, আপনারা থানাগুলো থেকে আপনাদেরকে বসার ব্যবস্থা করা হবে, ওখানে বসে আপনারা মিটিং করবেন, অথবা অন্য কোনো জায়গায় মিটিং করতে হলে করবেন। থানার ওসিদের সাথে আপনারা কোঅপারেট করবেন, তাদেরকে বলবেন আপনাদের রিকোয়ারমেন্ট কি, কি কি করতে হবে, ট্রাফিক নিয়ন্ত্রণ বলেন, এলাকায় যে অবৈধ যে সমস্ত স্থাপনাগুলো আছে ট্রাফিকের সমস্যা হয়, অথবা ওই সমস্ত অবৈধ জায়গাগুলো ট্যাক্সি স্ট্যান্ড বলেন, ফলমূলের দোকান বলেন, হকার বলেন, ভ্রাম্যমাণ ব্যবসায়ী বলেন, এদের থেকে চাঁদাবাজিগুলো হচ্ছে, এই চাঁদাবাজি চাঁদাবাজদেরকে নির্মূল করা, চাঁদাবাজিকে কেন্দ্র করে কোনো রকম অপরাধের জন্ম না হওয়া, এইসব ব্যাপারে আমি মনে করি উদ্যোগটা আপনাদের মধ্যে থেকে আসা উচিত। আমি এটাই আশা করব। আর থানা পুলিশের কাজকর্ম, জনসেবা ঠিকমতো আপনারা পাচ্ছেন কিনা, সেই সমস্ত জনসেবা ক্ষেত্রে কাঙ্ক্ষিত মাত্রায় না পেলে মহানগর কমিটির মাধ্যমে, এটা আমাদের সিএমপি হেডকোয়ার্টারে আমার কাছে হোক বা আমাদের এখানে সিটিজেন্স ফোরামের ফোকাল পয়েন্ট আছেন D C crime and ops Raisuddin, ওনার কাছে বলবেন, দেখবেন যে আপনার আপনার সমস্যার সমাধান হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। আর সর্বশেষে একটি কথা বলবো, এটা সিটিজেন্স ফোরাম নামটার দিকে খেয়াল রাখতে হবে। এটা কিন্তু কোনো পলিটিক্যাল কোনো অর্গানাইজেশন না, এটি একটি অরাজনৈতিক সংগঠন। আমরা চেষ্টা করেছি এখানে রাজনৈতিক নেতৃবৃন্দ থেকে শুরু করে রাজনৈতিক নেতৃবৃন্দ থেকে শুরু করে সিভিল সোসাইটির মানুষ যারা আছেন, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ আছেন, বিভিন্ন ধর্মের যারা মানুষের যাতে প্রতিনিধিত্ব থাকে, সব কিছুকে অ্যাকোমোডেট করে সব কিছুকে অ্যাকোমোডেট করে আমরা এখানে এই কমিটি গঠন করেছি। যতটা সম্ভব আমরা চেষ্টা করেছি যাতে করে আমার এই সিটিজেন্স ফোরামের কাজকর্মের মধ্যে দিয়ে জন আকাঙ্ক্ষার একটা সুন্দর প্রতিফলন ঘটে, যে সমাজের সকল শ্রেণী পেশা, সকল স্তরের, সকল ধর্ম বর্ণ গোত্রের মানুষ আমাদের এই কমিউনিটি এই সিটিজেন্স ফোরামের প্রত্যেকটি কমিটিতে আমরা ইনক্লুড করার চেষ্টা করেছি, জেন্ডার বায়াস রক্ষা করার চেষ্টা করেছি, যাতে করে সমাজের সকল স্তরের মানুষের যাতে করে আমাদের যে জন আকাঙ্ক্ষা তার প্রতিফলন ঘটে। আর কমিউনিটি পুলিশ, আমি সিটিজেন্স ফোরামের আরেকটি বিষয়ের প্রতি আমি গুরুত্ব আরোপ করবো, সেটা হচ্ছে আমাদের সমাজের প্রান্তিক অংশ যারা, প্রান্তিক অংশ, মার্জিনালাইজড গ্রুপস, তার মধ্যে আছে প্রতিবন্ধী, বয়স্ক মানুষ, নারী, বিশেষ করে দুস্থ নারী, একেবারেই যে প্রান্তিক জনগোষ্ঠী যারা গরিব মানুষ, যারা কোথাও গিয়ে কোনো রকম সেবা যেটা তার প্রাপ্য সেটা দাবি করতে পারে না, সেটার জন্য তাদেরকে প্রার্থনা করতে হয়। আপনারা তাদের কথাগুলো আপনারা তাদের কথাগুলো আপনাদের সিটিজেন্স ফোরামের মাধ্যমে আপনারা থানা পুলিশকে অবহিত করবেন এবং সেই অনুযায়ী ব্যবস্থা হবে। এবং নিজেরা যদি আপনারা ভলান্টিয়ার করতে চান কোনো কাজে, এবং এলাকায় নৈশ টহলের ব্যবস্থা করা, তারপরে আপনার ট্রাফিকিংয়ে আপনাদের কাজ করা ইত্যাদি। আর সবশেষে আমি একটা কথা বলি যে শুরুটা শুরুটা একটু বৈচিত্র্যময় হলো, একটু চমকপ্রদ হলো। আমাদেরকে ধৈর্যশীল হতে হবে। একজন ব্যক্তি যেভাবে আমার বক্তব্যের শুরুতেই যেভাবে প্রতিক্রিয়া ব্যক্ত করলেন, তার জন্য আমি একেবারেই প্রস্তুত ছিলাম না, তার জন্য আমি একেবারেই প্রস্তুত ছিলাম না। যতটা সম্ভব অরাজনৈতিক একটি চেহারা এই কমিউনিটি থাকার কথা, ভালো। এতগুলো মানুষ আমরা এখানে আছি, কারো ব্যাপারে কারো কোনো আপত্তি থাকলে সেটার প্রপার ফোরাম আছে, তার একটা প্রপার টাইম অর প্লেস আছে, সেখানে সে কথাটাই ভালো। একেবারে প্রথম দিন যে প্রতিক্রিয়া আমি দেখলাম, একেবারে প্রথম দিন যে প্রতিক্রিয়া আমি দেখলাম, এই প্রতিক্রিয়াটা এখানে থেমে যাওয়াই ভালো, এখানে থেমে যাওয়াই ভালো। মনে রাখবেন, এই সিটিজেন্স কমিটি আগেও বলেছি, এটি তৈরি করতে আমরা আইনগতভাবে বাধ্য না, কিন্তু আমাদের পুলিশের সদিচ্ছা থেকে আমরা এই সিটিজেন্স কমিটি গঠন করেছি কমিউনিটিকে একসাথে নিয়ে কাজ করব বলে। কিন্তু এখানে যে রকমের খুব অপ্রীতিকর ভাবে একটা ঘটনা আমি দেখলাম আমার বক্তব্যের আগেই, খুবই অপ্রীতিকর। এইরকম ঘটনা যদি চলতে থাকে তাহলে এই কমিটি আমি ভেঙে দিতে বাধ্য হব। আমাদেরকে প্রত্যেককেই, আমরা এখানে যে যার অবস্থানে আছি, আমাদের প্রত্যেককেই আমাদেরকে ধৈর্য এবং সংযম বজায় রাখতে হবে। আমাদের ধৈর্য এবং সংযম বজায় রাখতে হবে। কারো আপত্তি থাকলে, কোনো বিষয়ে আপত্তি থাকলে সেটা হৈ হৈ করে বলার বিষয় না, এটি রাজনৈতিক পার্টি নয়, কাজে এখানে কোনো রাজনৈতিক স্লোগান চলবে না। এই কমির এই সিটিজেন্স ফোরাম পুলিশের সাথে কাজ করবে। কারো ব্যাপারে কোনো আপত্তি থাকলে বলবেন, সেটা অনুসন্ধান করে আমরা ব্যবস্থা নেব।
এতটুকু আমার বলার কথা আপনাদের প্রতি, সকলের প্রতি আমার সম্মান থাকলো এবং আপনাদের সকলের প্রতি সিএমপির সকল র্যাঙ্কের ফোর্স এবং অফিসারের পক্ষ থেকে আমি পুলিশ কমিশনার আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা এবং স্বাগতম জানাই। আগামী দিনগুলোতে কমিউনিটির সাথে পুলিশ একাত্ম হয়ে কাজ করবে। পুলিশ যে একটি কমিউনিটির একটি অংশ, সেটা তার কাজকর্মের মধ্যে দিয়ে প্রমাণ করবে। এতটুকু প্রত্যয় ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। আমি খুব খুশি হতাম যদি আপনাদের সাথে থাকতে পারতাম, কিন্তু এখন আমার একটা পেন্ডিং ইন্সপেকশন আছে, আমাকে সেখানে যেতে হচ্ছে, আমি সেখানে যাচ্ছি। তো ভবিষ্যতে আরো এই পরিসরে আপনাদের সাথে আমার খুব ঘন ঘন দেখা হবে, এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে, অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি এবং বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। আসসালামু আলাইকুম। ও আচ্ছা, এবং এই সাথে সাথে আমি আমাদের চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশ এবং চট্টগ্রামের সিটিজেন্স ফোরামের এই একত্রে এই যে এক মানে সর্বোচ্চ জনসেবা নিশ্চিত করার লক্ষ্যে আজকে এই যে হাঁটি হাঁটি পা পা করে আমাদের যাত্রা শুরু হলো, এর শুভ উদ্বোধন ঘোষণা করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। বাকলিয়ার যে ঘটনাটা আপনি বলেছেন, স্পেসিফিক ঘটনা, এই ঘটনাটা আমি যখন জানলাম তখন আমি নির্দেশ দিলাম পুলিশের যে সদস্য ডাকাতি করতে গিয়ে হাতে নাতে ধরা পড়েছে তাকে হাজতে ঢুকানো, ডাকাতি মামলায় তাকে ইনক্লুড করা এবং তাকে কোর্টে চালান করা, আর হচ্ছে যে ওই তাকে চাকরিচ্যুত বরখাস্ত করার জন্য যা যা করা দরকার সেগুলো আমি আদেশ দিয়েছি। আর ইমেজে যে ব্যাপারটা বললেন, দুই লক্ষ বিশ হাজার ফোর্সের ভিতরে ব্ল্যাক শিপ থাকতেই পারে, থাকতেই পারে, not unlikely, থাকতেই পারে। তো এরা যদি কোনো অপরাধ করতে গিয়ে ধরা পড়ে সেক্ষেত্রে বাহিনীর ইমেজ ক্ষুণ্ণ হয় না। ইমেজ ক্ষুণ্ণ হয় তখনই যখন তার ঊর্ধ্বতন কর্মকর্তারা তাকে প্রোটেক্ট করতে চেষ্টা করে বা জিনিসটা হাইড করার চেষ্টা করে। আমরা হাইড করতে চেষ্টা করিনি, তাকে আমরা একটি সাধারণ ক্রিমিনালের মতোই তাকে আইনগত ব্যবস্থার অধীনে নিয়ে আসছি। আর ট্রাফিক ব্যবস্থাপনা যেটা কথা আপনি যেটা বললেন, এইখানে ট্রাফিক ব্যবস্থাপনায় কতগুলো আমাদের স্ট্রাকচারাল ডিসঅ্যাডভান্টেজ আছে। চট্টগ্রাম শহরটা খুব একটা এক্সপানশন হয়নি, খুব একটা এক্সপানশন হয়নি। এখানে পাহাড় পাহাড় এক্সপানশন করতে গেলে পাহাড় কাটতে হবে। এই পাহাড় কাটা হচ্ছে একটা হারাম কাজ, হারাম, একদম হারাম কাজ। এটা পাহাড় কেটে আর একটা বাড়ি তৈরি হোক এটা আমি চাই না। তো এক্সপানশনের সুযোগ কম, এখানকার লোকজনের দেখলাম যে বাড়িঘর করেছে, যতটুকু জায়গা ছাড়া দরকার কেউই সেরকম জায়গা ছাড়ে নাই। তো রাস্তার জন্য জায়গা কম, রাস্তাগুলো ন্যারো। কিন্তু যেটা হচ্ছে সেটা হচ্ছে কি, কমার্শিয়াল ক্যাপিটাল তো, এখানে অর্থনৈতিক কর্মকাণ্ড হচ্ছে খুবই ভাইব্রেন্ট, অর্থনৈতিক কর্মকাণ্ডগুলো ভাইব্রেন্ট। আর চট্টগ্রাম জেলায়ও তো অনেক, কত ষোলোটা থানা আছে, তো এইসব থানাগুলো কিন্তু সমৃদ্ধ নানা কারণে, অর্থনৈতিক কর্মকাণ্ড, আপনার অফিসিয়াল আনঅফিসিয়াল বোথ। তো এই কারণে মানুষের হাতে টাকা আছে, প্রচুর সংখ্যক রেমিটেন্স আর্নার আছে এই অঞ্চলে। রেমিটেন্স আর্নার যারা বাড়ি ঘরে টাকা পাঠান, তাদের আত্মীয়স্বজন থাকে, প্রচুর লোক চলে আসতেছে। আর গত বেশ অনেকগুলো বছর ধরে, পনেরো বিশ বছর ধরে যেভাবে মাইন্ডলেসলি এই শহরের এক্সপানশন হয়েছে, আপনার যে সিভিক কমিউনিটিস গুলোর কথা চিন্তা না করে যেভাবে পাহাড় কেটে বন জঙ্গল কেটে বিরাট বড় বড় স্কাই স্ক্রেপার তৈরি হয়েছে। যেমন একটা এলাকার ভিতরে আপনি এখন দেখেন, একটা হয়তো পাঁচ কাঠা একটা জায়গা, সেখানে হয়তো একটা বাড়ি ছিল, সেখানে মানুষ ছিল পাঁচ থেকে সাতজন, গাড়ি ছিল একটা। তো সেখানে আপনার একটা মাল্টি স্টোরি বিল্ডিং হয়েছে দশতলা, দশতলা দুটো করে ফ্ল্যাট প্রতিটা ফ্লোরে। এখন কয়টা গাড়ি আপনি চিন্তা করে দেখেন, সেই তুলনায় তো রাস্তাগুলো চড়া হয়নি, রাস্তা চড়া করার মতো জায়গা এখানে নাই। তো যা হওয়ার তাই হয়েছে, ট্রাফিক কনজেশন অ্যাকিউট হয়ে গিয়েছে। আরো কিছু আছে, ট্রাফিক আইনের প্রতি সচেতনতার যথেষ্ট অভাব আছে এখানে মানুষের ভিতরে। এই আজকে সকালে আমি বাসার থেকে বেরিয়ে তো আমি বললাম একটা বাস টো করতে, আমার লোক টো করতে করতে দেখা বাস পালায় গেছে, ঠিক রাস্তার মাঝখানে গাড়ি রেখে যাত্রী উঠাচ্ছে নামাচ্ছে ইত্যাদি। তো এইসব বিষয়গুলো আছে। শহরের ডেজিগনেটেড বাস টার্মিনাল বলেন, সিএনজি স্ট্যান্ড বলেন, সেগুলো খুব একটা তেমন নাই। অবৈধ যে ব্যাটারি চালিত রিক্সাগুলো আছে, পুরোপুরি নির্মূল করার জন্য আমরা মাঠে নেমেছি, পুরোপুরি এখনো নির্মূল হয়নি। আর এখানে আমাদের সামাজিক কিছু ব্যাপার স্যাপার আমাদের বিবেচনা রাখতে হয়, যে লোকগুলা হয়তো একেবারেই নদী ভাঙা অঞ্চলের মানুষ, বন্যা কবলিত মানুষ, একটা করছে কিছু কিছু করে খাচ্ছে, ব্যাটারি চালিত রিক্সা চালাচ্ছে, আমি এটা নিয়ে গেলাম, তোমরা না খেয়ে মরবে। এগুলো অনেক বিষয় আছে। তো সেই কারণে আমাদের ট্রাফিক ব্যবস্থাপনাটা চিটাগং শহর একটু টাফ। জায়গা সংকুলন হচ্ছে মূল কারণ, স্থান সংকুলন। চিটাগং শহরের আয়তন যা, তার থেকে অনেক বেশি মানুষ হয়ে গেছে, এটাই হচ্ছে মূল। আর তারপরেও আমাদের পক্ষে এনফোর্সমেন্টের মাধ্যমে, ট্রাফিক আইন এনফোর্সমেন্টের মাধ্যমে যতটুকু পরিস্থিতি সহনীয় করা যায়, সেই লক্ষ্যে আমাদের ট্রাফিক ডিপার্টমেন্টের সবাই কাজ করছে। বন্দর এলাকায় একটু সমস্যা আছে, বন্দরের ট্রাফিকের দায়িত্বে যিনি আছেন উনি একটু আগে আমার কাছে এসেছিলেন যে এখন মোটামুটি একটা সহনীয় পর্যায়ে চলে আসছে। বন্দর কেন্দ্রিক একটা জটিলতা সেখানে আছে, বন্দরের আমাদের eighty percent of the import and export of the country is conducted through this port, Chattogram port. কাজে বুঝতেই পারেন বড় বড় যে লরি, কাভার্ড ভ্যান, আরো এসব প্রাইম মুভার, এই সমস্ত যে ইয়ে আছে, এগুলো যাতায়াত করে। রাস্তা একে সংকীর্ণ, তার উপরে হচ্ছে যে বন্দরে প্রবেশ করা, বন্দর থেকে বের হওয়ার লম্বা সময় লেগে যায়, ফলে পিছনে রাস্তায় টেল চলে আসে। তো এই সমস্ত বিষয়ে আমরা সরকারের সর্বোচ্চ মহলে আমরা কথা বলবো, কথা বলছি, আমরা রিপোর্ট করব। তো সব মিলিয়ে ট্রাফিকের যে অবস্থা, সেটা আমি তো মনে করি ভেঙে পড়েছে। কথাটা বোধহয় একটু একটু অত্যুক্তি হয়ে গেল, অতিরঞ্জিত হয়ে গেল। যতটুকু সহনীয় আছে আছে, আরো সহনীয় করার জন্য আমরা কাজ করছি। দেখেন, আপনার প্রশ্নের জন্য আপনাকে ধন্যবাদ। আপনি প্রশ্ন করেছেন যে সিটিজেন্স ফোরামের ভিতরে কোনো দাগি, আসামি, সন্ত্রাসী ইত্যাদি আছে কিনা। আমরা প্রথম, আমি যেদিন প্রথম জয়েন করলাম, আমার মনে আছে পাঁচই সেপ্টেম্বর তারিখে, ওদিনই আমি বলেছিলাম যে কমিউনিটি পুলিশিং এর কমিটিগুলো ভেঙে ফেলো, অ্যাবলিশ করো, নতুন কমিটি করো। তো তিন মাস পরে সেই কমিটিগুলো আজকে আমাদের অভিষেক হচ্ছে। এই তিন মাসে কিন্তু আমরা চুপ করে বসেছিলাম না। এই তিন মাস আমরা কিন্তু এই কমিটিগুলো যারা আছেন তাদের নামের অনেক বড় বড় তালিকা ছিল, সেই তালিকাগুলো আমরা নিয়েছি, নিয়ে আমাদের গোয়েন্দা দপ্তর দিয়ে আমরা সেই তালিকার নামগুলো কিন্তু আমরা ভেরিফাই করেছি যে রাজনৈতিক সংশ্লিষ্টতা, এলাকায় তার সুনাম, কোনো অপরাধের সাথে সংশ্লিষ্টতা আছে কিনা, এই সমস্ত জন্য লম্বা সময় নিয়েছি। তো এত দীর্ঘ সময় ধরে আমরা ভেরিফাই করেছি নামগুলো যে আমার মনে হয় না যে এর ভিতরে কোনো আনডিজায়ারেবল কোনো এলিমেন্ট এখানে চলে আসছেন, আমার এটা মনে হয় না। যারা আছেন আমি আশা করি সবাই ভালো মানুষ। আমাদের এই কমিটির প্রতি আমার আহ্বান থাকবে যে কোন রকম দলীয় লেজুরবৃত্তি আপনারা করবেন না, দয়া করে কোন রকম দলীয় লেজুরবৃত্তি আপনারা করবেন না। কারণ আমরা চেষ্টা করেছি আমাদের এই সিটিজেন্স ফোরাম এটা হবে সম্পূর্ণরূপে অরাজনৈতিক একটি প্রতিষ্ঠান, যাদের মূল কাজ হবে যে কমিউনিটি পুলিশিং এর মাধ্যমে সিটিজেন্স ফোরামের উদ্যোগে সর্বোচ্চ গুণমান সম্পন্ন পুলিশি সেবা জনগণকে দেওয়ার। এবং আপনার টার্গেট হবে হচ্ছে সমাজের সবচেয়ে প্রান্তিক গোষ্ঠী, যারা কোথাও গিয়ে দাঁড়ানোর জায়গা পায় না, তারা হবে আপনার মূল ফোকাস। তো এটাই আমার কথা। আর আপনি অতীতে দেখেছেন, অতীতে অতীতেরও অতীত আছে। যখন কমিউনিটি পুলিশিং হয়, আমি তখন নর্থ বেঙ্গলে একটা জেলার এসপি ছিলাম। কমিউনিটি পুলিশিং এর যখন একটা সংগঠিত আকারে যাত্রা শুরু করে, আমি নিজেই তখন একটা নর্থ বেঙ্গলের একটা জেলা এসপি ছিলাম। তা আমরাই প্রথম কিন্তু ওই কমিউনিটি পুলিশিং এর ইউনিটগুলো রাজশাহী রেঞ্জের তৎকালীন ডিআইজি, পরবর্তীতে যিনি আইজি আইজিপির পদ অলঙ্কৃত করেছিলেন, ওনার নির্দেশে আমরা এটা করেছিলাম। তখন যতটা আমরা অরাজনৈতিক ব্যক্তিবর্গকে দিয়ে এই কমিউনিটি পুলিশিং এর কমিটিগুলো করেছিলাম, যতটা অরাজনৈতিকভাবে আমরা সবার জন্য পুলিশিং, সবার জন্য সমান পুলিশি সেবা, একই রকম ইকুয়াল নিশ্চিত করেছিলাম, তার কিছুদিন পরে কিন্তু আমাদের আমরা যখন ওখান থেকে চলে আসি, নির্বাচন হয়, নির্বাচনের পর একটি দল ক্ষমতায় আসে, যে দল হয়তো প্রায় দীর্ঘ সময় ধরে ক্ষমতায় ছিল, এরাই কিন্তু ওই সময়টা কিন্তু কমিউনিটি পুলিশিং এর সব পুরো রাষ্ট্র ব্যবস্থায় নষ্ট করে ফেলেছিল। তো একই সাথে যে কমিউনিটি পুলিশ ব্যবস্থাটাও কে সম্পূর্ণরূপে পদদলিত, পিষ্ট করে নষ্ট করে একেবারে শেষ করেছিল। তো এই ধারাবাহিকতায় কিন্তু কমিউনিটি পুলিশিং এর বিভিন্ন জায়গায় আপনারা ড্রাগ ব্যবসায়ী, চোরাচালানকারী, খুনি, আপনার দাগি আসামি এদেরকে দেখেছেন। এটা একটা পুরো রাষ্ট্রটাকে ধ্বংস করার জন্য একটা নীল নকশা নিতে নেমেছিল। তো ওই নীল নকশার অংশ হিসেবে এটা হয়েছিল। তো নীল নকশাতে এখন নীল নকশার বিনাশ ঘটেছে। এখন আমাদের এই কমিটিতে আমার মনে হয় আমরা আমাদের আকাঙ্ক্ষা মতোই আমরা কাজ করবো ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ। আমার সুপ্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, আপনারাও যে কষ্ট করে এসছেন, এত আপনাদের যে এই যে ব্যাপক যে অংশগ্রহণ, স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ আমাদের এই যে নতুন যাত্রার দিনে আপনারা এসছেন আমাদেরকে আমাদেরকে আশীর্বাদ করার জন্য, আমার সুপ্রিয় সাংবাদিক ভাই বোনদেরকেও আমি আমার সিএমপি সবার পক্ষ থেকে আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। এবং আমাদের যারা সিটিজেন্স কমিটির আমরা যারা আছি, we are all brothers in arms.